সব এমএলএ মোটা হয়ে গেছে, বুঝলেন?
লাঞ্চ রেডি করো।
সব এমএলএ মোটা হয়ে গেছে, কেউ কাজ করছে না।
বিমানদাকে দেখে বলে দিল, বিমানদাকে দেখে বলে দিল।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই সান্ধ্যকালীন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দেখা করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে। প্রায় 164 দিন পরে অমিত শাহের শরণাপন্ন হতে পারলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার পিছনে তাকে যথেষ্ট কাঠখড় পোড়াতে হয়েছিল, দ্বারস্থ হতে হয়েছিল ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের সভাপতি, যাকে তিনি নবাগত বলে কটাক্ষ করতেন, সে সুকান্ত মজুমদারের সুপারিশ ক্রমেই তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেন। শুভেন্দু অধিকারীর গত কয়েকদিন ধরে চালচলন নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছিল, আগামী তার রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে। হয়তো অনেকেই ভেবেছিল তার রাজনৈতিক প্রভু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, শুভেন্দু অধিকারীর চালচলন হয়তো বদলে যাবে। আজ সাত সকালেই কিন্তু অন্য চিত্র দেখা গেল। তিনি বিধানসভায় এলেন এবং সেখানে এসে যার পর নয় মাথা খারাপের মতো আচরণ করতে শুরু করলেন। মহিলা পুলিশ কর্মী তথা হেয়ার স্ট্রিট থানার অ্যাডিশনাল ওসি এস ঘোষ তার সঙ্গে কুৎসিত এবং নোংরা ভাষায় তাকে আক্রমণ করলেন। তবে তিনি শুভেন্দু অধিকারীকে পুরোপুরি ইগনোর করে গেছেন। গতকাল শুভেন্দু অধিকারী দিল্লিতে সুকান্ত মজুমদারের ডাকে সংসদের যে বৈঠক হয়েছে সেখানে তিনি বৈঠকে উপস্থিত ছিলেন। তারপর সেখানে নৈশভোজ সেরেছেন। আজ সকালে ব্রেকফাস্ট কোথায় করেছেন আমার জানা নেই, কিন্তু বিরোধী দলনেতা আজকে বিধানসভার যে ঘর রয়েছে সেখানে মধ্যাহ্নভোজ সারলেন। কার সঙ্গে মধ্যাহ্নভোজ সারলেন? যার সঙ্গে 2024-এর বিধানসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণার পরে যার সঙ্গে একের পর এক বাকযুদ্ধ শুরু হয়েছিল, সেই দিলীপ ঘোষের সঙ্গে। গতকাল একটা প্রতিবেদন করেছিলাম, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। কিরকম ঠেলায় শুভেন্দু অধিকারী পড়েছেন আপনারা বুঝতে পারছেন। গতকাল তিনি নবাগত তাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বাড়িতে যে ডিনার সেরে এলেন, সকালে তার একেবারে ঘোষিত শত্রু দিলীপ ঘোষের সঙ্গে মধ্যাহ্নভোজ সারতে বাধ্য হলেন। এর পিছনে কিন্তু একটা রাজনীতি রয়েছে। গতকাল যে প্রভুর সঙ্গে তিনি দেখা করেছিলেন, সেই প্রভুর সরাসরি নির্দেশ শুভেন্দু অধিকারীর কাছে, আপনাকে ভবানীপুরই লড়তে হবে, রাজ্য সভাপতি আপনাকে করা হচ্ছে না। পুরনো একজন তিনি ভারতীয় জনতা পার্টির দায়িত্বে ছিলেন, সেই দিলীপ ঘোষ নাকি রাজ্য সভাপতি হচ্ছেন। যদি তিনি না হন তাহলে কিন্তু সুকান্ত মজুমদার দ্বিতীয়বারের জন্য রাজ্য সভাপতি হবেন। ইতিমধ্যেই আরএসএস এর পক্ষ থেকে দুজনের নাম সুপারিশ করা হয়েছে ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্বের কাছে। তার মধ্যে একজন রয়েছেন শমীক ভট্টাচার্য, ভারতীয় জনতা পার্টিতে অত্যন্ত শিক্ষিত এবং রুচিশীল নেতা, দলের মুখপাত্র, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য ছাড়াও আরেকজনের নাম সুপারিশ হয়েছে, তিনি হচ্ছেন দিলীপ ঘোষ। কারণ দিলীপ ঘোষের হাতেই পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির স্বর্ণযুগ শুরু হয়েছিল। সেই স্বর্ণযুগে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর হাতে পড়ে তাতে একেবারে পাঁক জমে গেছে। সেই সোনা আজকে পাঁকে পরিণত হয়েছে। ভারতীয় জনতা পার্টির সংগঠন ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। আপনাদের কাছে প্রতিদিনই প্রতিবেদনে একটা অনুরোধ করি, আজও সেই একই অনুরোধ করছি, দয়া করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ খরচ হয় না, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, সাবস্ক্রাইব করলে আমি কিছুটা সুবিধা পাবো এবং প্রতিটি পর্ব আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো মন্দ সমস্ত কমেন্ট আপনারা করতে পারবেন, সমস্ত প্রশ্নের উত্তর আমি দেব। কারণ এই ইউটিউব সাংবাদিকতায় যেদিন থেকে এসেছি, কারো পছন্দ হলে তিনি বাহবা দেন, আর কার বিরুদ্ধে গেলেই সঙ্গে সঙ্গে চটি চাটা, জুতো চাটা, যার পর নাই কুৎসিত আক্রমণ আসে। তাতে খুব একটা মাথা ঘামাই না, কারণ স্বাধীন সাংবাদিকতা করতে গেলে এগুলো শুনতেই হবে। কারণ পশ্চিমবঙ্গের রাজনীতি ইতিমধ্যেই ধর্মের ঘোলা জলে একেবারে মাখামাখি হয়ে গেছে। শুধু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান নিয়ে রাজ্য রাজনীতির তোলপাড়। গত কয়েকদিন আগে শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন 26-এ তারা ক্ষমতা এলে সংখ্যালঘু মুসলমান বিধায়কদের তুলে বাইরে ছুঁড়ে ফেলে দেবেন। তার উত্তরে হুমায়ুন কবির তাকে আক্রমণ করেছিলেন, বেশ কিছু দলবিরোধী মন্তব্য করেছিলেন। তৃণমূল কংগ্রেসের শৃঙ্খলা রক্ষা কমিটি তাকে ডেকে যার পর শিক্ষা দিয়েছেন। এ যাত্রায় তিনি ক্ষমা চেয়ে বেঁচে গেছেন। কিন্তু শুভেন্দু অধিকারী স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কি সেই প্রশ্নেরই ব্যাখ্যা দিতে গেছিলেন? কারণ কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু শুভেন্দু অধিকারীর এই কথাকে কোনো মতেই মান্যতা দেন না। কারণ এ রাজ্যের বেশ কিছু সংখ্যালঘু মানুষও এই ভারতীয় জনতা পার্টিকে ভোট দেন। সেই জায়গাতেই আজকে তাকে তীব্র কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। তার 15 মিনিট আগে তিনি একসাথে শুভেন্দু অধিকারীর সঙ্গে লাঞ্চ করলেন, কিন্তু শুভেন্দু অধিকারীর এই সংখ্যালঘুদের বিধায়কদের চাগিয়ে বিধানসভার দক্ষিণ দিকের গেটে ছুঁড়ে ফেলে দেওয়ার যে নিদান দিয়েছেন, তাকে কিন্তু সমর্থন করলেন না দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কি বলেছেন আপনারা শুনুন।
আমাদের দলনেতা বিধানসভায় তিনি নিজে আমাকে বললেন যে অমুক দিন আমি থাকবো, ওই দিন আসুন, একসঙ্গে খাওয়া দাওয়া করা যাবে, দেখা হবে। তাই আজকের ডেটটা আগে থেকে ঠিক ছিল, সেই হিসাবে এসেছিলাম, একসঙ্গে হয়ে গেল কথাবার্তা।
বিধায়কদের ছুঁড়ে ফেলে দেবেন। তৃণমূল কংগ্রেসের বিধায়ক বলছেন যে মুর্শিদাবাদে গেলে আটকে রেখে দেবেন। আপনি কি এই রাজনীতি?
দেখুন, এই ধরনের রাজনীতি এটা রাজনীতির বিষয় নয়, কিন্তু যে
করে ফেলে দেবার এই কথা কি আপনি সমর্থন করেন?
কোনোটাই আমি সমর্থন করি না। গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে হোক, কিন্তু দায়িত্বটা সরকারকে নিতে হবে যাতে পিসফুল সবকিছু হয়।
আপনারা শুনলেন দিলীপ ঘোষের বক্তব্য। দিলীপ ঘোষ কার্যত শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়ালেন না। অনেকেই হয়তো ভেবেছিলেন যে বরফ গলবে, কিন্তু দিলীপ ঘোষ দিলীপ ঘোষেই আছেন। কারণ তাকে যার পর নয় রাজনৈতিকভাবে হেনস্থা করেছেন এই শুভেন্দু অধিকারী, তার জন্যই নাকি তাকে মেদিনীপুর থেকে দুর্গাপুরে যেয়ে কীর্তি আজাদের কাছে নস্তানামদ হয়ে হারতে হয়েছে। যে দিলীপ ঘোষ কোনোদিন নির্বাচনে পরাজিত হননি, শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টিতে যোগ দেওয়ার পরেই তাকে যেভাবে তার নিজের জয়ী আসন থেকে সরানো হয়েছে, সেটাই নাকি পরাজয়ের মূল কারণ। সেখানেও কিন্তু দিলীপ ঘোষ তাকে তীব্র ভাষায় আক্রমণ করে বলেছিলেন, মানুষকে জেতানোর জন্য সিট বদল করা হয়। এ তো দেখলাম শুভেন্দু অধিকারী হারানোর জন্য সিট বদল করেছেন, তা নিয়ে বেশ কয়েকদিন রাজনৈতিক চর্চা চলছিল। তবে শুভেন্দু অধিকারী আজকে দিলীপ ঘোষের এই মন্তব্যের পরে পুরো প্রশ্নটি এড়িয়ে গেলেন, কারণ তিনি নতুন করে দলের অভ্যন্তরে আর কোনো বিতর্ক তৈরি করতে চাইছেন না। কারণ যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাকে যেভাবে সবক শেখানোর সেই সবক তিনি শিখিয়ে দিয়েছেন। শুভেন্দু অধিকারীর আগামী দিন কিভাবে চলে, তাহলে কি তিনি শুধু ভবানীপুরেই লড়াই করবেন? দলের পক্ষ থেকে এমনই নির্দেশ আছে যে নন্দীগ্রাম এবং ভবানীপুর দুটো আসন নয়, আপনাকে ভবানীপুরেই লড়তে হবে। শুভেন্দু অধিকারী ব্যর্থ মনোরথে গতকাল সুকান্ত মজুমদারের বাড়িতে তিনি নৈশভোজ সারার পর সকালে এসে সেই তার ঘোষিত শত্রু দিলীপ ঘোষের সঙ্গে একই টেবিলে বসে মধ্যাহ্নভোজ পর্যন্ত করতে হলো। রাজনীতির একই খেলা, এই খেলা আরো যত নির্বাচন এগিয়ে আসবে ততই কিন্তু বাড়তে থাকবে। কিন্তু একটা প্রশ্ন উঠছে, শুভেন্দু অধিকারী এখন কি করেন তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। কারণ আজকে যখন দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারী বিধানসভায় ছিলেন, তখন দেখা গেল একটা আড়াআড়ি বিভাজন তাদের যে পরিষদীয় দলের ঘর সেখানে। দিলীপ ঘোষ যখন সাংবাদিক সম্মেলন করছিলেন, তার পুরনো কয়েকজন বিধায়ক তার সঙ্গে উপস্থিত ছিলেন। আর এক শ্রেণীর বিধায়ক যখন শুভেন্দু অধিকারী সাংবাদিক সম্মেলন করতে এলেন, তখন তার সঙ্গে এলেন। দলের মধ্যে যে বিভাজন আরো চওড়া হয়েছে তা কিন্তু আজকে বিধানসভা তার সাক্ষী থাকলো। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।